আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে পারফেক্ট দুধ চিতইয়ের রেসিপি নিয়ে আসছি। পুরোপুরি ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। দুধ চিতই বানানোর জন্য প্রথমে একটি পাতিলের মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প অল্প পানি দিয়ে পিঠার ডো তৈরি করে নিব। একেবারে পানি দেওয়া যাবে না, কারণ একেবারে পানি দিলে পানির পরিমাপটা করা যাবে না আর পিঠাও পারফেক্ট হবে না। আস্তে আস্তে পানি দিয়ে মাখিয়ে পিঠার ডোটা তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল পারফেক্ট পিঠার ডো। এখন একটি তাওয়া বসিয়ে নিব। তাওয়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিতই পিঠার ডো। ঢেকে পিঠা তৈরি করে নিব। দেখুন কি সুন্দর পারফেক্ট পিঠা হয়ে গেছে। পিঠার নিচটাও দেখুন কতটা মচমচে। একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই পর্যায়ে চুলার দুধের মধ্যে দিয়ে দিব এলাচি, দারচিনি, তেজপাতা। আগে থেকে দুধ জাল করা হচ্ছিল, কারণ দুধ জাল করে ঘন করে নিতে হবে। পারফেক্ট দুধ চিতই তৈরি করতে হলে দুধ পারফেক্ট হতে হবে। যদি ঠিক না হয় তাহলে পিঠা মজা হবে না। দুধ শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাপ মতো চিনি। চিনি যার যার স্বাদ অনুযায়ী দিবেন, কারণ মিষ্টিটা কেউ কম খায় কেউ বেশি খায়, এটা যার যার স্বাদ অনুসারে দিতে হবে। চিনি দিয়ে আবারও ভালো করে জাল করে নিতে হবে। এখন দিয়ে দিব লবণ। লবণ না দিলে মিষ্টির পরিমাপ বোঝা যায় না। এখন দিয়ে দিব নারিকেল কোরানো। নারিকেল দিয়ে আবারও কিছুক্ষণ দুধ জাল করে নিতে হবে। এই পর্যায়ে দুধ খুব ভালো করে জাল করতে হবে। দুধ যত ঘন হবে পিঠা খেতে তত মজা হবে। আমি খুব সহজ পদ্ধতিতে পিঠা তৈরি করছি, আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। যারা নতুন তাদের কাছেও এভাবে তৈরি করতে খুব ইজি হবে।
এ পর্যায়ে চুলার গ্যাসটা বন্ধ করে দিব। বন্ধ করে দুধটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। মোটামুটি গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিতে হবে, কারণ পিঠাগুলো আগে বানানো হয়েছে, পিঠাগুলো প্রায় ঠান্ডাই ছিল। একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। এখন দিয়ে দিব উপরে কিশমিশ। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।